প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি কোরআন ও হাদিস অনুযায়ী আজ জান্নাতের বর্ণনা করব ইনশাআল্লাহ। জান্নাত সেই চিরস্থায়ী সুখের স্থান যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে। জান্নাত হলো এমন এক স্থান যার সুখ, শান্তি ও সৌন্দর্যের তুলনা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে সম্ভব নয়। জান্নাতের বৈশিষ্ট্য: যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারা থাকবে জান্নাতের বাগান সমূহে, সেখানে চিরকাল বসবাস করবে। এটি আল্লাহর প্রতিশ্রুতি, যার আল্লাহর চেয়ে বেশি সত্যবাদী আর কেউ নেই। সূরা আন-নিসা আয়াত 122। জান্নাত এমন এক স্থান যেখানে কষ্ট, ক্লান্তি, দুঃখ বা মৃত্যু নেই। প্রতিটি জান্নাতবাসী তাতে প্রবেশ করে পরিপূর্ণ শান্তি লাভ করবে। জান্নাতের নদী, ঝর্ণা ও ফলমূল। ভয় প্রদর্শনকারীদের জন্য রয়েছে নিরাপদ আশ্রয়স্থল, উদ্যান ও দ্রাক্ষাক্ষেত্র, আর পরিপূর্ণ বুক মুক্ত সমবয়সী কুমারী এবং পূর্ণ পেয়ালায় পানীয়। সূরা আন-নাবা আয়াত 31 হইতে 34। জান্নাতে রয়েছে চার ধরনের নদী। ১. জল, পরিষ্কার পানির নদী। ২. দুধ, এমন দুধ যা কখনো বদলায় না। ৩. মধু, বিশুদ্ধ মধুর নদী। ৪. মদ, স্বাদে অপূর্ব, যা পানকারীকে আনন্দ দেয় কিন্তু নেশাগ্রস্ত করে না। তাদের জন্য জান্নাতে আছে নদীসমূহ যেগুলির পানি পরিবর্তিত হয় না। দুধের নদী যেটি স্বাদে পরিবর্তিত হয় না, মদের নদী যা পালনকারীদের জন্য আনন্দদায়ক এবং প্রতিশ্রুত মধুর নদী। সূরা মুহাম্মদ আয়াত 15। ফলমূলও থাকবে চিরন্তন এবং সহজেই পাওয়া যাবে। প্রতিবার তাদেরকে ফল প্রদান করা হবে। তারা বলবে, এ তো আমরা আগেও পেয়েছি, অথচ তা তাদেরকে অনুরূপ আকারে দেওয়া হবে। সূরা বাকারা আয়াত 25। জান্নাতের ঘরবাড়ি ও গঠন। জান্নাতে রয়েছে উঁচু ভবন, নিচ থেকে ওপরে তাকিয়ে জান্নাতীরা সেগুলো দেখতে পাবে যেন উজ্জ্বল তারকার মতো জ্বলজ্বল করছে। বুখারী। জান্নাত একটি তাঁবু থাকবে, এটি মুক্তা দিয়ে তৈরি, যার প্রস্থ হবে 60 মাইল। প্রতিটি কোণায় জান্নাতীদের জন্য স্ত্রী থাকবে। সহিহ বুখারী। জান্নাতীদের অবস্থান ও সৌন্দর্য। তাদের মুখমণ্ডল হবে উজ্জ্বল যেন চকচকে চাঁদ। তাদের পরিধানে থাকবে রেশম ও সোনা। সূরা হাজ আয়াত 23। তাদের সেবায় থাকবে কিশোর, যারা সর্বদা তাদের চারপাশে ঘুরবে। তারা যখন তাদের দিকে তাকাবে মনে হবে মুক্তার মতো ছড়িয়ে আছে। সূরা ইনসান আয়াত 19। জান্নাতি পুরুষ ও হুর। হুর হচ্ছে জান্নাতি নারীদের জন্য একটি বিশেষ শ্রেণী, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি পুরুষদের জন্য তৈরি করেছেন। তাদের জন্য আছে হুর, যাদের সৃষ্টির লজ্জার আছে, সুশোভিত কালো চোখের অধিকারী। সূরা দুখান আয়াত 54।
জান্নাতি নারীদের বর্ণনা। জান্নাতে প্রবেশকারী নারী যদি দুনিয়াতে নেককার স্ত্রী হন, তবে তিনি জান্নাতে তার স্বামীর রানী হয়ে থাকবেন এবং হুরেরা তার সেবিকা হবেন। জান্নাতে কোনো নারী যদি আল্লাহভীরু হয়, তবে সে জান্নাতে তার স্বামীর কাছে সবচেয়ে সুন্দর হবে। তাফসিরে ইবনে কাসির, সূরা ওয়াকিয়া। জান্নাতের আবহাওয়া। তারা সেখানে কখনো রৌদ্রতাপে কষ্ট পাবে না আর না শীতলতা থেকে। সূরা ইনসান আয়াত 13। অর্থাৎ জান্নাত হবে আবহাওয়ায় সবসময় আরামদায়ক। সেখানে ক্লান্তি নেই, ঘাম নেই, মশামাছি নেই। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত আল্লাহর দর্শন। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার দর্শন। সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের পালনকর্তার প্রতি তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা আয়াত 22 হতে 23। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পালনকর্তাকে জান্নাতে স্পষ্টভাবে দেখতে পাবে, যেভাবে পূর্ণিমার চাঁদকে পরিষ্কারভাবে দেখা যায়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। জান্নাতে প্রবেশের শর্ত। যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ এবং এরপর তারা দৃঢ় থাকে, তাদের উপর ফেরেশতা অবতরণ করে এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, বরং সেই জান্নাতে সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। সূরা হামিম সাজদা আয়াত 30। জান্নাতে যা নেই, মৃত্যু নেই, অসুখ নেই, ঘৃণা হিংসা দুঃখ নেই, ক্লান্তি নেই। সহিহ মুসলিম ও সূরা ফাতির। জান্নাত এমন এক আবাসস্থল যা প্রতিটি ইমানদারের চূড়ান্ত আকাঙ্ক্ষা। তা অর্জনের জন্য প্রয়োজন ঈমান, আমল ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা। পৃথিবীতে আমাদের প্রতিটি ভালো কাজ, সালাত, রোজা, সদকা, ধৈর্য, ক্ষমাশীলতা আমাদের জান্নাতের পথপ্রদর্শক। আল্লাহ মুমিন পুরুষ ও নারীদের প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচ দিয়ে নদী প্রবাহিত, তার সেখানে স্থায়ীভাবে থাকবে, আর জান্নাতে রয়েছে উত্তম আবাস। এটি হচ্ছে মহান সফলতা। সূরা তাওবা আয়াত 72। বন্ধুরা, জান্নাতের বর্ণনা যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অপরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমি এরকম তথ্যবহুল ভিডিও আরও বানাতে পারি।